পাঁচিলের তলায় পড়ে গিয়ে দুই শ্রমিকের মৃত্যু, আশঙ্কাজনক আরও তিন। ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল দুর্গাপুরে কাঁকসার বামুনাড়া গোপালপুর শিল্প তালুকে। উত্তেজিত গ্রামবাসীরা ব্যাপক ভাঙচুর চালালো কারখানার ভেতর। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে পুলিশকে ঘিরেও তুমুল বিক্ষোভ শুরু করে দেয় আন্দোলনকারীরা। তৃণমূল শ্রমিক সংগঠনের কাঁকসা ব্লকের সভাপতি চন্দন রায়কে ঘিরে ধরেও বিক্ষোভ স্থানীয়দের। শেষ পর্যন্ত কারখানা মূল গেট আটকে ক্ষতিপূরণের দাবিতে চলে বিক্ষোভ। ঘটনার সূত্রপাত ঠিক সকাল এগারোটা নাগাদ। কারখানার এই শিল্প তালুকে একটি বেসরকারি কারখানায় পাঁচিল তৈরির কাজ চলছিল। আচমকা সেই পাঁচিল ভেঙে গিয়ে চাপা পড়ে যায় পাঁচ শ্রমিক। আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে প্রথমে দুর্গাপুর মহকুমা হাসপাতালে, পরে বেসরকারি এক হাসপাতালে ভর্তি করা হয়। বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাক্ট ফোর্স পরিস্থিতি সামলাতে ছুটে আসে, কিন্তু কোনোভাবেই শান্ত হয়নি শ্রমিক পরিবারের সদস্যরা। অভিযোগ, অমানবিক কারখানা কর্তৃপক্ষ। ইতিমধ্যে শ্রমিক নিরাপত্তার গাফিলতি নিয়ে পার্টির সিন্ডিকেট সিস্টেমকেই দায়ী করে ক্ষোভে ফেটে পড়ে শ্রমিক পরিবার।
ম্যানেজমেন্টের ভূমিকা।
কজন মারা গেছে?
দুজন মারা গেছে, দুজনের অবস্থা গুরুতর আহত।
আর দুজনের অবস্থা?
তারা কি হবে এখনো পর্যন্ত আমরা বুঝতে বলতে পারছি না।
কর্তৃপক্ষ তারপর আছে?
আমরা এসে নিয়ে যাই, আমাদের ওই ওই প্ল্যান্টের ছেলেরা প্লাস আমাদের পাড়ার ছেলেরা এসে এখান থেকে উদ্ধার করে।
কারখানা কর্তৃপক্ষ কিছু আচ্ছা,
কারখানা কর্তৃপক্ষ কিচ্ছু করে না। আমি যতটুকু এসেছিলাম, আমি ডিউটি আওয়ার্স থেকে আসছি এখানে।
কিসের কিসের কাজ হচ্ছিল ওটা? পাঁচিলের পাঁচিল তৈরি, কারখানা কর্তৃপক্ষ সব পালিয়েছে।
সিভিলের কাজ চলছিল। হ্যাঁ, পাঁচিল তৈরি। হ্যাঁ, কারখানা কর্তৃপক্ষ তো কেউ তো কিছু দেখতে পাচ্ছি না, এখন আপনাদের সামনেই তো পড়ে রয়েছে লাশ।
কি করবে এখন তোমরা? আপনারা চাইছেন কি? কি চাইছেন?
হ্যাঁ, এখন আমরা এটার একটা ইয়ে চাইছি, বিহিত চাইছি যে যেটার সিস্টেমে।
চাইছেন বিহিত চাইছেন?
এক শ্রমিকের মৃতদেহ কারখানার ভেতর রেখে দিয়ে তুমুল বিক্ষোভ শুরু করে দেয় আন্দোলনকারীরা। কিন্তু কারখানার মূল গেট বন্ধ করে দিয়ে কর্মীদেরকে আটকে রাখেন আন্দোলনকারীরা। গোটা ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুরে কাঁকসার বামুনাড়া গোপালপুর শিল্প তালুকে।
বলতে কিচ্ছু না, নর্মাল শ্রমিক প্রতিদিন যেমন কাজে আসে আজকেও এসেছে, ঠিক আছে। একটা নর্মাল যে একটা বড় পাঁচিল, পুরো পাঁচিলটা অলরেডি হেলে আছে। এখানে যে ম্যানেজমেন্ট তাদের কোনো ফুল সেফটি নেই, ঠিক আছে। দ্বিতীয়ত দ্বিতীয়ত পাঁচিলটা পুরো ধসকে যায়। ওখানে প্রায় চারজন ছিল, ওখানে আমাদের দুজন ফুল স্পট হয়ে গেছে। চারজনই কাজ করছিল, বরাবরই মতন কাজে আসে, আজকেও এসেছে দুজন। দ্বিতীয়ত মারা যাওয়ার সাথে সাথে এখানে যত ম্যানেজমেন্ট আছে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি জিনিসটা মজা দেখেছে। আমরা বাড়ি থেকে এসে মানে লাশটাকে উদ্ধার করেছি। এখানে এত কিছু গাড়ি, এত কিছু মানে যা যা সামগ্রিক আছে, কোনো কিছু না, আমরা এসে মানে লাশটাকে বার করেছি, কোনো কিছু না, ম্যানেজমেন্টে কোনো কিছু না, যা করা হয়েছে আমরা এসে করেছি। কারণ ছেলেটা।
যদিও সিন্ডিকেট সিস্টেমের বিষয়টি ভিত্তিহীন বলেই দাবি তৃণমূল শ্রমিক সংগঠনের কাঁকসা ব্লকের সভাপতি চন্দন রায়। সুর চড়িয়েছে বিরোধীরা। আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্তা বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা গেছে, কর্তৃপক্ষকে ক্ষতিপূরণের প্রশ্নে কথা বলেছেন। তবে বারবার শ্রমিক নিরাপত্তার বিষয়টি দুর্গাপুরের শিল্প তালুকে গাফিলতিতে থাকার জন্য রাজ্যের শাসক দলকে দায়ী করছেন বিরোধীরা। Nilanjan Das, India News Bengal, Durgapur.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।